আপনি কি কখনো এমন যানবাহন দেখেছেন যা ঘন্টায় বারোশো কিলোমিটার পর্যন্ত ছুটতে পারে? আজকের ভিডিওতে আমরা দেখব পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী পাঁচটি যানবাহন। আমাদের আজকের লিস্টের নাম্বার ফাইভে রয়েছে হেনেসি ভেনম এফ ফাইভ। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি একটি হাইপার car. আমাদের আজকের লিস্টে চার নম্বরে রয়েছে Bugatti Chiron super sport three hundred plus. এই গাড়ি বিশ্বের অন্যতম দ্রুততম সুপার car. এটি প্রথমবার তিনশো চার মাইল পার আওয়ার গতি অতিক্রম করে। আমাদের আজকের লিস্টে তিন নম্বরে রয়েছে কোয়েনিগসেগ জেসকো অ্যাবসোলুট। এটি সুইডেনের একটি হাইপার car যা পাঁচশো তিরিশ কিলোমিটার পার আওয়ার বেগে ছুটতে সক্ষম। আমাদের আজকের লিস্টে দুই নম্বরে রয়েছে ব্লাড হাউন্ড এলএসআর। এটি ল্যান্ড স্পিড রেকর্ড গাড়ি। এর লক্ষ্য এক হাজার কিলোমিটার পার আওয়ারের বেশি গতি অর্জন। ইঞ্জিন শক্তি পঁয়ত্রিশশো হর্স পাওয়ার। আমাদের আজকের লিস্টের নাম্বার ওয়ানে যে গাড়িটি রয়েছে তার নাম থ্রাস্ট এসএসসি, যা ঘন্টায় সাতশো তেষট্টি মাইল বা বারোশো আঠাশ কিলোমিটার প্রতি ঘন্টায় অতিক্রম করেছে। এই গাড়িটিতে লাগানো হয়েছে দুটি জেট ইঞ্জিন, যার মাধ্যমে এই গাড়িটি শব্দের গতিকে অতিক্রম করে। আপনি কোন গাড়িটিকে সবচেয়ে অবিশ্বাস্য মনে করেছেন কমেন্টে জানান। ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন।